এরপর প্রশ্ন, আমরা চার ভাই একসাথে থাকি, কিন্তু আমাদের ইনকাম আলাদা। এখন চার ভাইয়ের পক্ষ থেকে একটি ছাগল অথবা গরুতে এক ভাগ কোরবানি দিলে হবে কি? আচ্ছা, মানে চার ভাই চার ভাই ইনকাম করে থাকেন, কিন্তু থাকে একসাথে, ইনকাম আলাদা কিন্তু থাকা হয় কি একসাথে। এরকম আমাদের কাছে অনেক প্রশ্ন এসেছে। তার মানে তিনজন, চারজন, পাঁচজন ভাইয়েরা বা বাবা ছেলে ইনকাম করে, স্বামী স্ত্রী দুজন ইনকাম করে, থাকে একই পরিবারে, কিন্তু টাকা ইনকাম হচ্ছে কি আলাদা। এখন কি এরা আলাদা আলাদা কোরবানি করবে নাকি একসাথে কোরবানি করবে? এর উত্তর হচ্ছে, উত্তম এবং নিয়ম এবং উচিত হচ্ছে, যেহেতু চার ভাইয়ের ইনকাম আলাদা অথবা বাবা ছেলের ইনকাম আলাদা, স্বামীও ইনকাম করে, স্ত্রীও ইনকাম করে, চার ভাই, পাঁচ ভাই, তিন ভাই একসাথে খান ঠিক আছে, কিন্তু ইনকাম যেহেতু আলাদা, উচিত হচ্ছে আপনাদের আলাদা আলাদা কোরবানি করা। অথবা একটা সাত বা একটা কোরবানি নিয়ে যদি আপনার পাঁচ ভাই হন, তাহলে আপনার সেখানে পাঁচ অংশ নিলেন, অর্থাৎ পাঁচ ভাই একটা পশুতে অংশ নিলেন, কিন্তু অংশ হবে কি আলাদা আলাদা। অথবা পাঁচজনে পাঁচটা ছাগল দিবেন, তার মানে প্রত্যেকে আলাদা আলাদা কোরবানি করাই উচিত এবং উত্তম হবে। বাকি সহিহ মুসলিমের একটি রেওয়ায়ত অনুযায়ী যদি এক পরিবারে একই সাথে খায়, একই পরিবারে থাকে, ইনকাম আলাদাও যদি হয়, সকলের পক্ষ থেকে একটা ছাগল অথবা একটা অংশে অংশগ্রহণ করার বৈধতা আছে, এটা বৈধতা আছে। কিন্তু উত্তম হচ্ছে কোনটা? আলাদা আলাদা কোরবানি করা, এটাই উত্তম হবে।